বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বাড়তে শুরু করেছে, আর তার সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে ব্রিটেনের পেট্রোল পাম্পগুলোতে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, আগামী কিছুদিনের মধ্যেই পেট্রোলের দাম প্রতি লিটার ১৫০ পেন্স পর্যন্ত পৌঁছাতে পারে, যা সাধারণ মানুষের জন্য এক ভয়াবহ আর্থিক চাপ হয়ে উঠতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে পেট্রোলের গড় মূল্য দাঁড়িয়েছে প্রতি লিটার ১৩৪ পাউন্ড ২৪ পেন্স, যা আগের সপ্তাহে ছিল ১৩৪ পাউন্ড ৯ পেন্স। এটি এপ্রিলের ২১ তারিখের পর থেকে সর্বোচ্চ গড় দাম। গত সপ্তাহে ডিজেলের দাম ছিল ১৪১ পাউন্ড ৮৫ পেন্স প্রতি লিটার, যা এখন বেড়ে দাঁড়িয়েছে ১৪২ পেন্সে। সরকারের প্রকাশিত পরিসংখ্যান বলছে, মূল্যবৃদ্ধির এই প্রবণতা চলতে থাকলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই দাম বৃদ্ধির অন্যতম কারণ হল ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সামরিক উত্তেজনা। যুদ্ধ পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে মধ্যপ্রাচ্য থেকে তেল রপ্তানি ব্যাহত হতে পারে। বিশেষ করে হরমুজ প্রণালী যদি হুমকির মুখে পড়ে, তাহলে বিশ্ববাজারে তেলের দাম আরও ভয়ঙ্করভাবে বাড়বে। কসমস কারেন্সি এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা টনি রেডন্ডো বলেন, যদি বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকে তাহলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে পেট্রোলের দাম ১৪০ থেকে ১৫০ পেন্সে পৌঁছাতে পারে। তবে বিশ্ববাজারে সরবরাহ ঠিক থাকলে হয়তো দাম কিছুটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। তিনি আরও বলেন, যারা নিয়মিত গাড়ি চালান, বিশেষ করে যারা প্রতিদিন দীর্ঘ দূরত্ব অতিক্রম করেন, তাদের জন্য এখনই গাড়ির ট্যাঙ্ক পূর্ণ করে রাখা বুদ্ধিমানের কাজ হবে। তবে এটি কতটা লাভজনক হবে তা নির্ভর করবে স্থানীয় পাম্পের দামের ভিন্নতা ও ব্যক্তিগত ব্যবহার অনুযায়ী। আরেকজন বিশেষজ্ঞ বলেন, বর্তমানে দুটি বিষয় বড় ভূমিকা রাখছে। একদিকে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বাড়ছে, অন্যদিকে ব্রিটিশ পাউন্ড দুর্বল হয়ে পড়ছে। ফলে বিদেশ থেকে আমদানি করা পেট্রোল ও ডিজেলের দাম বাড়ছে, যার চাপ সরাসরি ভোক্তাদের ওপর পড়ছে। তিনি আরও বলেন, জুন মাসে বিশ্ববাজারে পাইকারি দামে হঠাৎ বড় উল্লম্ফন দেখা গেছে, যার পেছনে প্রধান কারণ ছিল মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতা। এই প্রবণতা অব্যাহত থাকলে আগামী কিছু দিনের মধ্যে আমরা পাম্পে ১৪০ পেন্স পর্যন্ত দাম দেখতে পাব। আটলান্টিক ক্যাপিটাল মার্কেটসের পরিচালক জন উলফেট বলেন, তেলের দাম বাড়লেই সঙ্গে সঙ্গে পাম্পে তার প্রতিফলন দেখা যায়, কিন্তু দাম কমলেও সেটা খুব একটা প্রতিফলিত হয় না। এটি এক ধরনের একমুখী প্রভাব, যেখানে গ্রাহকরাই ক্ষতির শিকার হন। বিশেষজ্ঞরা বলছেন, শুধু অপরিশোধিত তেলের দাম বাড়লেই পাম্পে মূল্য বাড়ে না, বরং এর সঙ্গে যুক্ত আছে বলেই আরও কিছু কারণ: তেল পরিশোধনের খরচ, পরিবহন ও বিতরণ ব্যয়, স্থানীয় পাম্পের রিটেইলারদের লাভের হার, সরকার কর্তৃক আরোপিত কর এবং সর্বশেষ পাউন্ড ও ডলারের বিনিময় হার। বিশেষজ্ঞদের মত, যারা নিয়মিত গাড়ি চালান তাদের এখন থেকেই সচেতন হওয়া জরুরি। পাম্পে দামের ওঠানামা পর্যবেক্ষণ করা এবং সুযোগ থাকলে গাড়ির ট্যাঙ্ক পূর্ণ করে নেওয়া ভবিষ্যতের উচ্চ ব্যয় থেকে কিছুটা হলেও রক্ষা করতে পারে।